নওগাঁ সাপাহারে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে র‌্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার বেলা ১১টায় উপজেলা ছাত্রদলের উদ্যোগে উপজেলা ডাকবাংলো থেকে একটি বর্ণাঢ্য র‌্যালি বের হয়ে সদরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে জিরো পয়েন্ট মুক্ত মঞ্চে এসে আলোচনা সভায় মিলিত হয়। আলোচনা সভায় সভাপতিত্ব করেন উপজেলা ছাত্রদলের ভারপ্রাপ্ত আহ্বায়ক সোহেল রানা। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সভাপতি অধ্যক্ষ আব্দুন নূর, সাবেক সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম চৌধুরী বেনু, সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক মোখলেসুর রহমান মুকুল, সাবেক সাংগঠনিক সম্পাদক আব্দুর রহিম, সাবেক দপ্তর সম্পাদক আব্দুল্লাহ আনসারী, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইমাম হোসেন রিফাত, সদস্য সচিব হাসান আলী, ছাত্রনেতা হাবিবুর রহমান প্রমুখ। এ সময় জাতীয়তাবাদী ছাত্রদলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। Nayan Babu, সাপাহার, নওগাঁ।